অতিরিক্ত জ্বর ও রক্তচাপ কমে যাওয়ায় বুবলিকে আজ রাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিভিন্ন মাধ্যম থেকে জানা যায়, অপু বিশ্বাস ও শাকিব খানের বিয়ে এবং তাদের ছেলে সন্তান আছে একথা প্রকাশ পাওয়ার পর থেকেই নানামুখী চাপে আছেন শবনম বুবলি। তার বড় বোন নাজনীন আক্তার মিমি গণমাধ্যমকে বলেন, বর্তমানে একটি বেসরকারি হাসপাতালে তার স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। কয়েকদিন ধরেই বুবলি অসুস্থ। আজ এই অসুস্থতার মধ্যেও নতুন ছবি রংবাজের মহরতে তিনি অংশ নেন। সেখান থেকে ফিরেই প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন এবং চেক আপ করে দেখা যায় দ্রুত তার রক্তচাপ কমে যাচ্ছে। এটাকে অস্বাভাবিক মনে হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক বলেন, তাকে হাসপাতালে ভর্তি করাও হতে পারে। উল্লেখ্য, শনিবার থেকে পাবনায় শামীম আহমেদ পরিচালিত রংবাজ ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় শুরু করার কথা বুবলির। তবে এই অসুস্থতা নিয়ে তিনি আদৌ কাজ সময় মতো করতে পারবেন কিনা তা নিয়ে সংশয় আছে। এদিকে অনেকে বলছেন, শাকিব খানের সব তথ্য ফাঁস হওয়ার পরই মানসিকভাবে নানা প্রেসারে পড়ে যান বুবলি। অনেকে তার অহংকারী কিছু মন্তব্যের কড়া সমালোচনাও করেন। হতে পারে এসবও কোনো কারণ, আর এতেই হয়তো তার অসুস্থতা বেশি বেড়ে গেছে। প্রিয় দর্শক, নায়িকা শবনম বুবলির এই অসুস্থতা নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।